গোটা সংবাদ মাধ্যমকে একটা সাসপেন্স দিয়ে রাখলেন, শেষ পর্যন্ত ফুরফুরা শরীফের ইফতারে আপনাকে দেখা গেল। কারণ
দেখুন, মুখ্যমন্ত্রী গতকাল ফুরফুরা শরীফে পীর সাহেব পীরজাদাদেরকে নিয়ে ইফতার করবেন বলে আমন্ত্রণ জানিয়েছিল জেলা আধিকারিকের পক্ষ থেকে। আমাদের বাড়িতে এসেছিল, আমাদেরকেও আমন্ত্রণ জানিয়েছিল। এই বিষয়টা নিয়ে আপনারা আমাকে কোশ্চেন করেছিলেন, আমি উত্তর দিয়েছিলাম যে 4টে পর্যন্ত দেখুন যাচ্ছে কি যাচ্ছি না। আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ তথা আমার বড় ভাইজান pirzada_Abbas_Siddiqui আমাকে ওই জায়গা থেকে যাওয়া থেকে আমাকে অব্যাহতি নিতে বললেন, বিরতি থাকতে বললেন। ফলে আমি সেখানে না গিয়ে অব্যাহতি নিলাম।
সৌজন্যতা কি কোথাও চির খেলে?
অবশ্যই আমি সৌজন্যতাকে সবসময় প্রাধান্য দিই, সবসময় আগিয়ে রাখার চেষ্টা করি। ইভেন দেখবেন আজকে আমি বিধানসভার মধ্যে লবিতে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সবথেকে চর্চিত বিধায়ক হুমায়ুন কবির সাহেবের সাথেও কেমন আছেন না আছেন কথা বললাম, সৌজন্যর বিনিময় করলাম। এটা সবসময় আমি করি। কিন্তু কিছু জায়গাতে জলের যে নির্দেশনা থাকে, কিছু জায়গাতে পরিবারের পক্ষ থেকে যে নির্দেশনা থাকে, সেটাকে উপেক্ষা করা যায় না। আর আমি একা না গেলে ওখানকার প্রোগ্রাম বা যারা পীর সাহেব পীরজাদারা সংখ্যায় হেভি সংখ্যায় ছিল, ফলে আমি একা না থাকলেও, আমি ওখানে না থাকলেও প্রোগ্রামটা অসফল হয়ে যাবে এরকম কোনো ব্যাপারও নয়। দেখুন, তৃণমূল কংগ্রেস তার পার্টির অভ্যন্তরীণ ব্যাপারে কি করবে তাতে তো আমি তাকে জ্ঞান দিতে পারি না। তাদের শৃঙ্খলা কমিটি আছে, তারা মনে করে যে শৃঙ্খলার কতটা মধ্যে থাকছে, কতটা বহির্ভূত হচ্ছে, তার ভিত্তিতে করবে। কারণ ইতিপূর্বে আমরা অনেক দেখেছি আরাবুল ইসলাম সাহেব যিনি অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মেরেছিলেন, দীর্ঘ কয়েক বছর আগামী সে সাসপেন্ড থাকবে এ কথা বলেছিল, কিন্তু কয়েক মাস পরে তার সাসপেন্ড তুলে নিয়েছিল, তাকে আবার পঞ্চায়েত সমিতির পদে বসিয়ে দিয়েছিল। তো এদের কখন সাসপেন্ড করছে আর কখন প্রত্যাহার করছে এ নিয়ে আমি চর্চা করব না। দেখুন, আমি যতটুকু বুঝতে পারছি এটা বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে। বিজেপি এক কথা বলবে, সেটাকে কাউন্টার করার জন্য তৃণমূল আর একটা কথা বলবে। এটা করে যাতে চর্চা হয় পশ্চিমবাংলাতে যে না, বিজেপি আর তৃণমূলী রাজনীতি দল আছে 2026-এ, এদের দুজনের কাউকে একটা ভোট দিতে হয় বা এদের দুজন ছাড়া আর কেউ নয়, কেউ নাই, বাকি যেগুলো আছে সেগুলোকে এড়িয়ে এড়িয়ে যায় যাতে মানুষ, সে কৌশলে কৌশলে এই বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে। দেখুন, কেন্দ্র সরকার কি রাজ্য সরকার উন্নয়ন করতে ব্যর্থ, শুধু বিজ্ঞাপন, হাতে কিছু কাঁচা টাকা তুলে দিয়ে এটাকে উন্নয়ন হিসাবে চালানোর অপচেষ্টা চালাচ্ছে। এটা থেকে যখন সাধারণ মানুষ এটাকে না কোশ্চেন করতে পারে, ওই জন্য হিন্দু মুসলমান ধর্ম রাজনীতি সামনে নিয়ে চলে আসছে। দেখুন, আমি সেখানে উপস্থিত ছিলাম না, আর আমার সময়ও হয়ে ওঠেনি যে ভিডিওগুলো একটু দেখার।
কারণ আজকে আমার স্কুল এডুকেশন এবং হায়ার এডুকেশনের ওপরে বলার ছিল, বাজেটের ওপরে আমার আলোচনাতে আমার অংশগ্রহণ করেছিলাম। ফলে আমাকে আমার বাজেট বক্তব্য রেডি করার জন্য আমাকে অল্প বিস্তার হলেও পড়াশোনা করে এসে বলি, ওই গরুর রচনা গোল গোল করে সবটাই গুলিয়ে দিয়ে এরকম করার চেষ্টা করি না আমি। সেই জন্য সময় পেয়ে ওঠিনি যে কারা ছিল বা কারা ছিল না, সেগুলো আমরা দেখবো এবং সেটাকে ক্লিয়ারিফিকেশান দেবো। নিশ্চিতভাবে তোহা সিদ্দিকী শাহজাহান যখন বলেছেন, আপনারা মনে হয় তাকে আরেকবার জিজ্ঞাসা করলে ভালো হয় যে কারা কারা ছিল না বা কারা কারা বাইরে ছিলেন, তাদের নামগুলো একটু বলে দিন। আমি একজন শাসক বিরোধী MLA, আমার ওপরে শাসকের যেভাবে অত্যাচার নেমে এসেছিল, আমাকে যখন জেলে আটকে রেখেছিল, ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদারা গর্জে উঠেছিল। অবৈধভাবে, অনৈতিকভাবে, অন্যায়ভাবে যে আমাকে গ্রেফতার করে রেখেছিল তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। অন্যায় করেছিলেন শাসক দল, তার বিরুদ্ধে শাসক দলের যিনি প্রধান ছিলেন বা তার দলের বিরুদ্ধে কথা বলেছিলেন। কি অন্যায় করলে বলতে পারবে না? এখন মুখ্যমন্ত্রী ডেকেছেন, তাদের মতামত নেবে, মুখ্যমন্ত্রী ডাকে সাড়া দিয়ে গিয়েছেন। এটাকে যে পাপ হিসাবে দেখবে, আর আমার মনে হয় তার চিন্তা ভাবনা একটু পরিবর্তন হওয়া দরকার।
বাংলার উন্নয়ন।
সেটা তো আমরা শুরু থেকেই বলে আসছি, ফুরফুরা শরীফের সাথে সাথে সারা বাংলা ডেভেলপ চাই। সারা বাংলা ডেভেলপ করতে গেলে কি কি করতে হবে, আমরা ফুরফুরা শরীফের পক্ষ থেকে বারবার এইটা নিয়ে সোচ্চার হচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখি, গতকালকে যারা আপনারা আওয়াজ শুনেছেন এই ডিমান্ড, এই ডিমান্ড, এই ডিমান্ড করেছে, তার সাথে সাথেও ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদারা বাংলার সম্প্রীতি, বাংলার ঐক্য, বাংলায় ফেক এসটি এসসি সার্টিফিকেটে প্রকৃত এসটি এসসি মানুষরা বঞ্চিত হয়েছে সেই বিষয়, ওবিসি সার্টিফিকেট, উচ্চশিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আবাস যোজনা, এই সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু লিখিত আকারে মুখ্যমন্ত্রীর কাছে দিয়েছেন। এবার মুখ্যমন্ত্রী যেহেতু ফুরফুরা শরীফে উপস্থিত হয়েছেন, সেই জন্য ফোকাসটা ফুরফুরা শরীফকে সামনে রেখে করেছে বক্তব্যে। কিন্তু এটা মন ভুলে যাবেন না যে ডিমান্ড বাকিগুলো যেগুলো ছিল সমগ্র বাংলার জন্য ডিমান্ড ছিল, not only Muslim R not only Furfura Sharif. পশ্চিমবাংলার প্রত্যেকটা কমিউনিটি, প্রত্যেকটা এরিয়ার মানুষের জন্য কিছু না কিছু ফুরফুরা শরীফের পক্ষ থেকে ওই গতকালকে ডিমান্ড রাখা হয়েছিল লিখিত আকারে। না, একাধিক ডিমান্ড রেখেছিল, তার মধ্যে একটা বিশ্ববিদ্যালয়ের ডিমান্ড আছে, ওই ডিমান্ডটা আমারও আছে, দীর্ঘদিন ধরে আছে। মুখ্যমন্ত্রী বিভিন্ন মনীষীদের নামে বিভিন্ন জায়গাতে ইউনিভার্সিটি করছে তাদের স্মরণে। তো ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র একজন ধর্ম সংস্কার ছিলেন না, সমাজ সংস্কার ছিলেন এবং তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তার স্মৃতিতে তার জন্মভূমিতে একটা বিশ্ববিদ্যালয় ডিমান্ড রেখেছে। বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে একটা পলিটেকনিক কলেজে তিনি কথা বললেন এবং একটা হসপিটাল, যেটা গ্রামীণ হসপিটাল হিসাবে এতদিন চলছিল, সে হসপিটালটা এখন এক্সটেন্ড হয়েছে, সেই হসপিটালের নামটাও পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহের নামে হবে, এটুকুই হয়েছে। ভোট আসলেই মুখ্যমন্ত্রী বেলুড় মঠে যান, ভোট আসলেই মুখ্যমন্ত্রী বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কাছে যান, ভোট আসলেই রাজনৈতিক নেতারাই তো এটা করছেন। আর এই রাজনীতিটা আমরা বন্ধ করতে চাইছি। ভোটের সময় ধর্মের মানুষকে খুঁজবে, ভোট মিটে গেলে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ পরিষেবা পাবে না, এটা বন্ধ আমরা চাইছি। দেখুন, আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছিলাম, সেক্ষেত্রে আমি যদি আমার দলকে আগে জিজ্ঞাসাবাদ করে ওটা বলতাম আমার সুবিধা হতো। আমি যে দল থেকে বিলং করি সেই দল চাইনি আমাকে ওখানে কন্টেস্ট করাতে, আমি বিরত ছিলাম। এটাকে নিয়ে শুভেন্দুবাবু কিন্তু বলেছিল যে নাকি আমি ওখান থেকে সেটিং করে পালিয়েছি, কদিন আগেই বললেন।
গতকালও
এখন শুভেন্দুবাবু যে ঘোষণা দিয়েছে আমি জানি না যে শুভেন্দুবাবু কুইট করে, আমি বলবো না কথা, তাহলে শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করা দরকার। আমি কি গতকালকে আমাদেরকে ISF কে তৃণমূলের বি টিম বলেছিল, আমি প্রশ্ন করেছিলাম শুভেন্দুবাবুর উদ্দেশ্যে, তাহলে তৃণমূলের এ টিম কই? তাহলে এই প্রশ্নটা ওনাকে জিজ্ঞাসা করবে। আমি সংযুক্ত মোর্চার সাইডে থাকবো, আমি ISF এর সাইডে থাকবো, এটা মাথায় রাখবেন। কারো লেজুর ধরে ঘোরার পক্ষে নয়। হ্যাঁ, আমরা সংযুক্ত মোর্চার হয়ে কন্টেস্ট করেছি, আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক, আজকেও নিজেকে বলতে স্বাচ্ছন্দ্য বেশি বোধ করছি। সুতরাং আমাদের পার্টির গাইডলাইন আছে এবং সংযুক্ত মোর্চা যে লক্ষ্যে তৈরি হয়েছে সেই লক্ষ্য 2026-এর আমার ভ্যালিডিটির শেষ দিন পর্যন্ত আমি এগিয়ে নিয়ে যাব। আমি না লেফট সাইড, মানে এখানকার লেফট বলছি, আমার তৃণমূল আছে আর এখানে রাইটে আছে বিজেপি, কোনো সাইড আমার দরকার নেই, আমার স্টেট সাইড, স্পিকার সাইড, একদম স্যারকে ফলো করে। দেখুন, আমি আপনারাতে নয়, আমি আমার কথা বলছি, আমি আবারও স্বীকার করছি, আমার মন্তব্য করার আগে আমার পার্টিকে জিজ্ঞাসা করা দরকার ছিল। ওই জন্য আগামী এই যে বিষয়গুলো পার্টির আলোচনা করে মন্তব্য করা দরকার, ওই বিষয়ে আপনার কোশ্চেন করলে আমি বলে দিই এটা পার্টির আলোচনা সাপেক্ষ, আলোচনা করেই জানাবো। অন্যরা কি করছে তাদের বিশ্বাসযোগ্যতা কতটা আছে না আছে, একাধিকবার দল চেঞ্জ করে, সে বিষয়ে আমি বলবো না। আর কিছু লাইন আছে শুভেন্দুবাবুর, এই লাইনটা ছাড়া আর ওনার কোনো লাইন নাই। দেখুন না, বিধানসভার মধ্যে আজকে শিক্ষা নিয়ে আলোচনা হলো বাজেটের ওপরে, গতকালে urban development municipal affairs ministry আলোচনা হলো, তার আগের দিনেও পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরে আলোচনা হলো। তিনটেই গুরুত্বপূর্ণ বিষয়। আগামীকাল হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার। তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে অংশগ্রহণ না করে বাইরে বলছেন ওনারা, এটা ইস্যু নেই, ওদের এখানে ইস্যু করতে পারছে না, ভিতরে তো ইস্যু করার জায়গা। দুর্ভাগ্যের বিষয়, এই হিন্দু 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 আর মুসলমানের বিরুদ্ধে দুটো কথা বলা ছাড়া এদের রাজনৈতিক কোনো এজেন্ডা নাই। ওই শুভেন্দুবাবুর কথা বাংলার হিন্দুরা পাত্তা দেয় না, মমতা ব্যানার্জির কথা বাংলার মুসলমানরাও সে অর্থে পাত্তা দেয় না।
26-এর আগে বিজেপি তসলিমা নাসরিনকে নিয়ে এসে ভোটের মুখ করতে চাইছে বলে এরকম কথা।
এরা যত রকমভাবে চেষ্টা করছে, তাসলিমা নাসরিন থেকে শুরু করে, হিন্দু থেকে শুরু করে, রামনবমী থেকে শুরু করে, সরস্বতী পুজো থেকে শুরু করে, বাংলায় যে সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাকে এরা তছনছ করতে, কিন্তু এদের প্ল্যানকে সাকসেস হতে দেবে না। এটা তৃণমূল আটকাতে পারছে না, তৃণমূল আরও এই আগুনে ঘি ঢালার চেষ্টা করছে। এটাকে আটকাচ্ছে কারা? এটাকে আটকাচ্ছে অভিজিৎরা, এটাকে আটকাচ্ছে নাসিমরা। কোন অভিজিৎ? যেদিনকে দোল ছিল আমাদের বাংলাতে, অভিজিৎ বাবুর কাছে খবর এসেছে যে হসপিটালে একটা 65 বছরের বয়স্ক লোক, যার নাম হাতেম, তার রক্তের প্রয়োজন, এবি পজিটিভ রক্তের দরকার। অভিজিৎ বাবু তিনি তৎক্ষণিক তার দোল খেলাকে বন্ধ করে অল্প মুখে যা রং বা তিনি যা রং মেখা অবস্থায় হসপিটালে ছুটে গিয়েছিলেন কালনাতে, গিয়ে হাতেমকে রক্ত দিয়েছে। এই অভিজিৎ বাবু এই বার্তা দিচ্ছে, বাংলায় সম্প্রীতি ছাড়া অন্য কোনো কথা হবে না। যারা সাম্প্রদায়িক চিন্তা ভাবনা করে তাদের গালে প্রতিবাদের চড় মেরেছে। নাসিম বার্তা দিয়েছে, রোজা অবস্থায় এক হিন্দু মহিলার রক্তের প্রয়োজন হয়েছিল আপনার কল্যাণীতে, তার কিডনির প্রবলেম আছে, তো নাসিম রোজা অবস্থায় গিয়ে বেডে শুয়ে রক্ত দিয়েছে আমার হিন্দু বোনটাকে, হিন্দু মাটাকে, তাকে বাঁচতে সহযোগিতা করেছে, বাঁচার মাধ্যমে উঠেছে। তো নাসিম বার্তা দিচ্ছে, যারা সাম্প্রদায়িক কথা করবে, যারা সাম্প্রদায়িকভাবে মানুষকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে, তাদের গালে এই যারা সাম্প্রদায়িকতা করছে তাদের গালে কি করছে, এর বার্তার চড় দিচ্ছে। সুতরাং এই বাংলাকে যতই বিজেপি তৃণমূল চেষ্টা করুক না কেন, হিন্দু মুসলমানের মধ্যে বাইনারি করতে চাইবে, এই অভিজিৎ আর নাসিমরা বারবার তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে বাংলার সম্প্রীতিকে তারা আগলে রাখবে। আমি স্যালুট জানাই অভিজিৎ বাবুকে, আমি স্যালুট জানাই নাসিম বাবুকে।
আপনি পূর্ববর্তী ছিল না কি?
ভয় পেয়ে গেছে উনি, ভয় পেয়ে গেছেন, যদি আমি দলে চলে যাই তাহলে ওনার অবস্থা কোথায় থাকবে, ওই জন্য ভালো ভালো কথা বলছে। আমার 2021 সালে যতটা বুদ্ধি ছিল আর এখনও শাসক দল সম্পর্কে অতটাই বুদ্ধি আছে। Thank you.